গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভ সকাল। এই দেখো কত সুন্দর নীল নীল আকাশ, মেঘলা আকাশ। আর আমাদের ড্রাগন দেখো বন্ধুরা, আমাদের ড্রাগন, এই যে ড্রাগন, কত সুন্দর ড্রাগনের ফুল এসেছে। আমার তো খুব ভালো লাগছে ড্রাগনের ফুলটা। চলো আজকে কি বানাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, আজকে আমাদের হামাদিস্তায় চাল কুটা হচ্ছে। এই যে চাল অনেকগুলো আধ ভাঙা করা হয়ে গেছে, হামাদিস্তায় চাল কুটা হচ্ছে। আজকে পিঠা বানাবো, বড়া পিঠা তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। দেখো আজকে যে নারকেল নিয়েছি, নারকেলটা কত সুন্দর কুড়েছে। এবার নারকেলটা আমি কুড়ে নেব। পিঠায়, পড়া পিঠায় নারকেল লাগবে। বন্ধুরা দেখো, উপরে এইভাবে ছাই দিয়ে দিতে হবে। আগে
বন্ধুরা দেখো, শিলে এবার চালগুলো আমি গুঁড়িয়ে নিচ্ছি।
ছাইগুলো দিয়ে দিচ্ছি।
গুঁড়াতে খুব ভালো লাগছে আমার।
বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে।
পিঠার জন্য আজকে পড়া পিঠা বানাবো, সেই জন্য চালগুলো গুঁড়িয়ে নিচ্ছি। সবগুলো গুঁড়ানো আমার হয়ে গেছে।
বন্ধুরা দেখো, চালটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, আজকে তবু একটু গরম করব, একটু জল দিতে হবে পড়া পিঠার জন্য।
পিঠাটা হতে 4-5 ঘন্টা সময় লাগবে। 4-5 ঘন্টা পর তোমার দিকে
দেখাবো কেমন হলো। এক গ্লাসের মতো জল দেব। জল দিয়ে ভালো করে ফোটাতে হবে চালটাকে। আর একসাথে ওর সাথে 500 গ্রাম আমি চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিচ্ছি একসাথে, আমার ফুটে যাবে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এদিকে নারকেল, একটা নারকেল যে করে রেখেছিলাম, নারকেলটাও দিয়ে দিচ্ছি, একসাথে মিশিয়ে দিচ্ছি। আমি চীনা বাদাম গুঁড়িয়ে রেখেছি 2 চামচ থেতা করে, চারটা এলাচ থেতা করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। সব ভালো করে মিক্স করে নেবো একসাথে। লাস্টে চাল গুঁড়িটা দেবো। এবার একটা তেজপাতা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার চাল গুঁড়িটা দিয়ে দেবো। অল্প অল্প চাল গুঁড়ি দেবো আর মিশাবো। একসাথে দিলে ডালা পাকি যাবে। অল্প অল্প দেবো আর এরকম করে নাড়তে থাকবো।
এই পড়া পিঠাটা আগেকার যুগে আমার মা বড় মারা এইভাবে বানাতো, এখন তো কুকারে বানায়। আমি আজকে মুড়ি ভাজা যে চাল মাটির খোলা, সেই মাটির খোলাতে পড়া পিঠাটা বসাবো। বন্ধুরা দেখো, আমার পোড়া পিঠার জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে ঘনত্ব করে এই যে একদম টাইট একটা ডো বানিয়েছি, হয়ে গেছে আমার ডোটা বানানো। এবার আমি খোলার মধ্যে যে বসাবো, আমার রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা দেখো, এই যে মুড়ি ভাজা খোলা, খোলার মধ্যে আমি আজকে পিঠা বোটা বসাবো, পোড়া পিঠাটা। এই যে কলা পাতা নিয়েছি, কলা পাতা এক একটা করে বসিয়ে দেবো। তিনটা লেয়ারের আমি কলা পাতা দেবো, দুটা হলো আর একটা দেবো। উপরেরটা ভালো পরিষ্কার, একদম কাটা টাটা নেই, এইভাবে বিছিয়ে দিচ্ছি। দেখো তাল আর চালের যে ব্যাটারটা এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি, খোলার মধ্যে ভুল হচ্ছে, কলা পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চারদিকটা এইভাবে ছড়িয়ে দেবো, প্রচুর চিটচিটে। এবার হাত দিয়ে চেপে চেপে এইরকম চেপে চেপে দিতে হবে, চারদিকটা চারিয়ে দেবো। একটু জল হাত করে নিচ্ছি, খুব তো গরম, সেই জন্য একটু জল হাত দিয়ে। হাতে সাহায্যে বেশ কি সুন্দর করে একদম মসৃণ করে দিয়ে দিয়েছি। এবার কলা পাতাগুলো ধারে এইভাবে আমি মুড়ে দিচ্ছি হালকা করে, তারপরে উপরে আবার কলা পাতা দেবো। এবার এর উপরে ছাই দিতে হবে। আবারও একটা ভালো কলা পাতা দিয়ে দিচ্ছি, কাটতে হবে, একটু কেটে দিচ্ছি। বন্ধুরা দেখো, এবার আমি ছাই তুলে এই খোলার উপর আমি দিয়ে দেবো এইভাবে চারদিকে।
চার পাঁচটাই দিতে হবে আগুন, তাহলে পিঠাটা উঠবে, ভালো হবে। বন্ধুরা দেখো, উপরে এইভাবে ছাই দিয়ে দিতে হবে। ছাইগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। এই পিঠাটা হতে 4-5 ঘন্টা সময় লাগবে। 4-5 ঘন্টা পর তোমার দিকে দেখাবো কেমন হলো।
বন্ধুরা দেখো, পোড়া পিঠাটা আমার হয়ে গেছে, একদম আগুনও মজে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে হাত দিচ্ছি, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পোড়া পিঠাটাকে ছাইটাকে পরিষ্কার করে পোড়া পিঠাকে কেটে নেবো। চলো।
দেখো, পোড়া পিঠাটা আমার হয়ে গেছে, কত বড় থালার মতো লাগছে, দুপাশটা একটু কালো কালো ছুঁয়ে গেছে। যত পোড়া পিঠাটা একটু চুয়া চুয়া হবে খেতে ভালো লাগে। চলো এখন আমি কেটে নিই। এই যে ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেবো। বন্ধুরা দেখো, কেটেছি পোড়া পিঠাগুলো, কত সুন্দর দেখতে লেগেছে, আমার তো খুব ভালো লাগছে। অনেকে পোড়া পিঠা কুকারে বানায়, কিন্তু কুকারের থেকে সত্যি কথাই বলছি, কুকারের থেকে এইভাবে যদি বানানো হয় খেতে খুব ভালো লাগে। চলো এইভাবে আমি সবগুলো কেটে নিই।
বন্ধুরা দেখো, পোড়া পিঠা যে তাল দিয়ে বানিয়েছি কত সুন্দর লেগেছে। এই আজকে তাল দিয়ে বানিয়েছি, এখন তো তালের সিজন, এটা অন্য সময় লাউ দিয়ে বা এমনিও হয় নারকেল দিয়ে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। চলো আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।